আসসালামু আলাইকুম, welcome to my channel Dolna cooking and vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস ভুনার রেসিপি। তো প্রথমে আমি মাংসটাকেও সমস্ত মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম আদা, রসুন এবং টমেটো বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনা মরিচ বাটা। তারপরে দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলা বাটা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব এক টুকরা লেবুর রস। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিব সামান্য পরিমাণে টক দই এর মধ্যে দিয়ে দিব। তো আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়েও আমি ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। তো আমার মশলাটা মাখানো হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ রেখে দিব। এখন আমরা চলে যাব রান্নায়। আমি চুলায় একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিব আস্ত রসুন এবং তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর পর ভালোভাবে নাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
তো আমি পানিটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নাড়া দিয়ে দিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি যাতে আলুটা গলে না যায়। আলুটা গলে গেলে কিন্তু মাংসটা খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমি বড় করে টুকরা করে কেটে নিয়েছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নাড়া দিয়ে দিতে হবে, তাহলে মাংসটা নিচের দিকে লেগে যাবে না। তো মাংসটা আমি একদম ঝোলটা শুকিয়ে নেব। তো আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। ঝোলটা শুকিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি মাংসটা নামিয়ে নিব। তো এখন আমি ভালোভাবে নাড়া দিয়ে দিয়ে মাংসটা রান্না করে নিব এবং মাংসের সমস্ত ঝোল আমি শুকিয়ে নিব। তো দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।